সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস বাংলা সংলাপ যে কথা জানতে চান অনুষ্ঠানে। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে বেগম খালেদা জিয়ার মুক্তি এবং বিদেশে পাঠানোর দাবিতে বিএনপি আন্দোলন করছে। সরকারের অবস্থান এখনও অনড়, তারা তাদের অবস্থান থেকে সরছে না। এই অবস্থায় শেষ পর্যন্ত কি হবে বলা যাচ্ছে না। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সংকটের মধ্যে আছে, তার উন্নত চিকিৎসা দরকার। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে দেশেই তাকে চিকিৎসা করতে হবে বিদ্যমান আইন অনুযায়ী, এবং বিদেশ থেকেও তারা প্রয়োজনে চিকিৎসক আনতে পারে, কিন্তু মুক্তি দেওয়া বা বিদেশে পাঠানোর কোনো বিধান নেই। সেক্ষেত্রে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু ক্ষমা চাওয়ার ব্যাপারে স্বাভাবিকভাবে বিএনপি পক্ষ থেকে এটি বলা যায় প্রত্যাখ্যানই করা হয়েছে। এই অবস্থায় যে বিএনপি যে আন্দোলন করছে, সেই আন্দোলন যে খুবই বেগবান হচ্ছে সেটাও না, আবার হয়তো বেগবান হতেও পারে। কিন্তু একটি বড় বিষয় দাঁড়িয়েছে যে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে এই চলমান আন্দোলন, এই আন্দোলনের নেতৃত্ব শেষ পর্যন্ত কে দেবে, এই প্রশ্ন নিয়ে কিন্তু একটি কথাবার্তা হচ্ছে। কেননা বিএনপি এবং আওয়ামী লীগ যেই ধরনের দল, তাতে কিন্তু উত্তরাধিকার একটি বড় একটি বিষয় সামনে। বঙ্গবন্ধুর কন্যা হিসেবে যেমন শেখ হাসিনা আওয়ামী লীগকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু বর্তমানে দেশে বিএনপি এর নেতৃত্বে কিন্তু সরাসরি তার কোনো উত্তরাধিকার নেই। tarek rahman আছেন, তিনিও দণ্ডপ্রাপ্ত, তিনি লন্ডনে আছেন, তিনি দেশে আসতে পারছেন না। এই অবস্থায় তাহলে কি হবে? এইভাবেই কি চলতে থাকবে? আর এইভাবেই যদি নেতৃত্বের অবস্থান থাকে তাহলে কি আন্দোলন বেগবান করা যাবে, নাকি এর মধ্যে পরিবর্তন আনা যাবে? এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই সাংবাদিক মাসুদ কামালের সঙ্গে। মাসুদ কামাল, যেই কথাগুলো আমি উপসংহারে বললাম, আপনি যদি অ্যাড করেন, আপনার কি মনে হয়?
না, এটা আপনি কিন্তু একটা কথা ঠিকই বলেছেন যে এই যে উত্তরাধিকারী যে রাজনীতি, আমরা যারা আপনিও নিজেও বিশ্ববিদ্যালয় জীবনে ছাত্র জীবনে রাজনীতি করেছেন, আমিও করেছি। তো তত্ত্বগতভাবে তো উত্তরাধিকারের রাজনীতিটা আসলে রাজনীতি তো উত্তরাধিকার এভাবে হয় না, মানে রক্তের উত্তরাধিকার তো রাজনীতির উত্তরাধিকার হওয়ার কথা না, তাই না? রাজনীতির নেতা হয় একজন রাজনৈতিক একটা প্রক্রিয়ার মাধ্যমে। তো কিন্তু কিন্তু বাস্তবতা হলো কেবল আমাদের দেশেই না, আপনি এখন সারা দুনিয়াতেই দেখবেন যে মানে আপনার উত্তরাধিকার মানে রক্তের উত্তরাধিকারই কিন্তু রাজনৈতিক উত্তরাধিকার হচ্ছে। আপনি যদি ভারতের দিকে তাকান, এখানেও দেখবেন সেই জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, সঞ্জীব গান্ধী, এখন আপনার তার ছেলে, তার মেয়ে, এরাই তো এখন কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন।
কংগ্রেস,
কিন্তু আপনি যদি পশ্চিমবঙ্গের কথাও ধরেন, মমতা ব্যানার্জি তার মানে ভাইয়ের ছেলে অভিষেক ব্যানার্জি সেক্রেটারি, দলের সভাপতি হলো ফুপু আর সেক্রেটারি হলো তার মানে ভাইপো।
প্রিয়াঙ্কা, রাহুল, অভিষেক। শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে বিজেপি।
বিজেপি তো আপনার মতো এক জেনারেশনের, তাই না? আরেকটা জেনারেশন আসুক। এখন দেখেন অমিত শাহর ছেলে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান, যে ওদের যে ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের সেক্রেটারি কে?
হ্যাঁ, রাইট, তখন বোঝা যাবে যে হ্যাঁ। হুম হুম
অমিত শাহর ছেলে।
হুম হুম হুম
তার কি যোগ্যতা? বাবার যোগ্যতা সে তো কখনো ক্রিকেটার ছিলেন বলে আমি জানি না, ক্রিকেট সংগঠক ছিলেন তাও জানি না।
হুম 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 হুম
বাবা তার স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির সভাপতি ছিলেন এক সময়, তো বাবার পরিচয় উনি হলেন এটা সাধারণ সম্পাদক।
হুম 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 হুম
তো আরেকটা জেনারেশন যাক দেখতে পারবেন, ওটাও দেখতে পারবেন।
হুম হুম রাইট।
তো এখন সেই জিনিসটাই যে এটা যদি হয়, আমি এটাকে ভালো মন্দ কোনোটাই বলছি না, হয়তো এটাই ভালো হয়তো এটাই মন্দ, আমি জানি না, কিন্তু আমাদের এটা নিয়তি, আমাদের দেশে এটা আমাদের জনগণের নিয়তি হলো যে রাজনৈতিক উত্তরাধিকার এভাবে আসে।
হুম হুম।
যে
না, এবং এটা দলের মধ্যেও আবার খুব জনপ্রিয়। যেমন দলের মধ্যে নেতাকর্মীদের কাছে tarek rahman যতটা জনপ্রিয়, নিশ্চয়ই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা খন্দকার মোশাররফ ততটা জনপ্রিয় না।
শুনেন, এই জনপ্রিয়তাটা না, এই জনপ্রিয়তাটাকে খুব চুলচেরা ভাবে বিশ্লেষণ করে বলা হচ্ছে নাকি হুজুকে?
না, জনপ্রিয়তাটা আমি বলছি দলের মধ্যে, দলের মধ্যে যদি হিসাব করা হয়,
আপনি তাও বলতে পারেন না, তাও বলতে পারেন না কিনা এরকম মনে করেন আমি ধরা যাক আমি বিএনপি করি, আমি যদি বলি যে তারেক জিয়ার নেতৃত্বকে আমার পছন্দ হচ্ছে না, কারণ উনি দেশে থাকেন না, বিদেশ থেকে দিচ্ছেন, এটা আমার জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সেই সংখ্যাটা তো আছে, সেই সংখ্যাটা কত অংশ, সেই সংখ্যাটা কি
এটা সংখ্যাটা মাপবেন কিভাবে? কারণ সবাই কি মুক্ত কণ্ঠে কথাটা বলতে পারবে? সে বলার বাস্তবতা কি আছে? যদি কেউ বলতে চায়, যদি সে উচ্চারণ করে, সঙ্গে সঙ্গে সে দল থেকে তাকে বের করে দেওয়া হবে। তো কাজেই সেই গণতান্ত্রিক পরিবেশটা কি দলের মধ্যেই আছে? যতক্ষণ পর্যন্ত দলের মধ্যে আপনি সেই গণতান্ত্রিক পরিবেশটা তৈরি করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে।
না, তা বলা যাবে না। কিন্তু সবাই তো আবার বলছে বিএনপির যে tarek rahman যদি এই মুহূর্তে দেশে থাকতো তাহলে তার নেতৃত্বে যেভাবে গতি পেত দল, হ্যাঁ, তা সেটা হয়তো একটা কার্যকর একটা আন্দোলনের রূপ দেওয়া যেত।
আমি এটা অস্বীকার করি, অনেকে বলছে, আবার অনেক বিএনপি নেতাকে আমি এই কথাও বলতে শুনেছি, অনেক সিনিয়র বিএনপি নেতা আমি এই কথা বলতে শুনেছি যে বিএনপির যে আজকে দুরবস্থা তার মূল কারণ হলো tarek rahman. তো বলেছে তো, এখন কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি কি করে বুঝবেন?
হুম, বলেছেন। হুম
আমি যারা বিএনপি কে ভোট যারা দেয়, বিএনপি করে না কিন্তু বিএনপি কে ভোট দেয়, তাদের অনেক সিনিয়র লোকের কাছে আমি এই কথা বলতে শুনেছি, তারা বলেছে।
হুম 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 হুম। না, এটা তো বাস্তব। যেমন রাহুল গান্ধীর নেতৃত্বেও কিন্তু কংগ্রেসে কিন্তু নিরঙ্কুশ না, সেই ব্যাপারেও কিন্তু অনেকেই কংগ্রেসের ভিতরেই আলোচনা যে আজকে কংগ্রেসের এই দুরবস্থার জন্য রাহুল গান্ধীর একটি দায় দায়িত্ব আছে।
দেখেন, আমি আরেকটা কথা বলি আপনি দেখেন, রাহুল গান্ধী কিন্তু গত মানে 2019-এ যে ইলেকশনে তারা হারলো, হারার পর সে কিন্তু কংগ্রেসের সভাপতি পদ থেকে পদত্যাগ করলো, স্টেট সে পদত্যাগ করছে কিন্তু।
হুম হুম
তো আমাদের তারেক রহমানকে দায়িত্ব নিয়ে পদত্যাগ করবেন?
হুম হুম
কিন্তু করবেন না। উনি তো ওই কথা বলতে পারতেন যে আমি দেশে থাকি না, দেশে আমি আসতে পারছি না, মানুষের পালস আমি টের পাচ্ছি না দূরে থেকে, আপনারা দল চালান, আমি দলের মানে ভারপ্রাপ্ত সভাপতি পদ থেকে পদত্যাগ করলাম। উনি কি করবেন? করবেন না তো। ওনাকে সিনিয়র সহসভাপতি কে বানিয়েছে? ওনার মাই তো বানিয়েছি, ওনার মাই তো বানিয়েছি, তাই না?
হুম হুম হুম।
তো এটা তো দলের সিস্টেমটা যেরকম।
যাক, এটা আরেক আলোচনা করি। এখন যেটা বিদ্যমান যেটা বাস্তবতা বিএনপির জন্য, সেখানে তাদের আভ্যন্তরীণভাবে গণতন্ত্র থাকুক আর না থাকুক, এখন বিএনপির হাল আসলে মানে কে ধরবে, এই প্রশ্নটা কি সামনে? আমরা যদি
আমি ওই কথায় যাচ্ছিলাম, দেখেন, এখন এইটাই আমাদের বাস্তবতা যে উত্তরাধিকারের রাজনীতি এই দেশের মানুষের জন্য আছে, কি আওয়ামী লীগ কি বিএনপি। শেখ হাসিনা এসেছেন বঙ্গবন্ধুর পর, বঙ্গবন্ধুর পর শেখ হাসিনা মাঝখানে যে গ্যাপটা, এই সময় দল কিন্তু প্রায় ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। শেখ হাসিনাকে কেন্দ্র করে কিন্তু দলটা ঐক্যবদ্ধ হয়েছে। এবং এরপরেও যদি মানুষকে চিন্তা করতে বলেন, তারাও কিন্তু শেখ হাসিনার উত্তরাধিকারের কথাই ভাববেন, অন্য কারোর কথা ভাবেন না।
হুম হুম
ঠিক একই জিনিস বিএনপিতে, জিয়াউর রহমানের মৃত্যুর পর খালেদা জিয়া তো নিতান্ত একজন গৃহবধূ ছিলেন,
হুম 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 একেবারেই
একেবারেই গৃহবধূ,
একজন গৃহবধূকে এনে রাজনীতিতে আনা হলো।
গৃহবধূ।
আনার পর উনি ওনার দক্ষতা অবশ্যই প্রমাণ করেছেন, উনি ওনার দক্ষতা দেখিয়েছেন, দেখানোর পর উনি নেতৃত্ব দিয়েছেন দলকে, দল নির্বাচনে জিতেছে, তারপর উনি প্রধানমন্ত্রী হয়েছেন, দুবার হয়েছেন, তিনবারও হয়েছেন বলা যায়, আরেকটা ধরি আমরা।
হুম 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 হুম
তো তারপরে কে? তারপরে কিন্তু সত্যি কথা বলতে কি যেটা বাস্তবতা, তারপরে কিন্তু tarek rahman নয়, এটা হলো নিয়তি। tarek rahman নয় কেন? নয় দুটো কারণ। এক নম্বর কারণ হলো tarek rahman হয়তো তখন হবে যদি কখনো বিএনপি ক্ষমতায় আসে, কিন্তু ক্ষমতা না আসা পর্যন্ত tarek rahman তো দেশে ঢুকতেই পারবেন না, কারণ উনি তো কনভিক্টেড আসামি।
হুম হুম ঢুকতে পারবে না
তার স্ত্রী জোবায়দা রহমানের কথা বলে অনেকে।
আচ্ছা, এটা বলে কিন্তু এটা হবে না কেন আমি বলি আপনাকে, মানুষ কিন্তু উত্তরাধিকার খুঁজে। স্ত্রী তখনই গুরুত্বপূর্ণ হয়ে যাবেন যখন স্বামী না থাকবেন।
হুম হুম
স্বামী থাকতে স্ত্রী গুরুত্বপূর্ণ হন নাই দেশে, এটা হলো রিয়েলিটি। তখন কি আছে আমি মনে করি আমার হিসাবে
তাহলে একই অবস্থা কি মানে কোকোর যে স্ত্রী শর্মিলা রহমান, তার ক্ষেত্রে একই প্রযোজ্য, যে যেরকম
যেরকম জুবাইদা রহমান একই
তারটা হবে না, তারটা হবে না এই কারণে দেখেন সে আলোচনা আসবে না এই কারণে কোকো কিন্তু রাজনীতিতে কখনোই সক্রিয় ছিলেন
সক্রিয় ছিল না।
সক্রিয় ছিল না। হ্যাঁ,
না, ওনার রাজনৈতিক কোনো কর্মকাণ্ডই ছিল না। কাজে আমার হিসাবে এখন যদি কেউ আসতে হয়, আমার হিসাব অনুযায়ী যে tarek rahman এর কন্যা আছেন জাইমা রহমান, ওনার আমি একটা চান্স দেখি।
হুম হুম
আমি ওনার
barrister জাইমা রহমান,
barrister
ভালো চান্স দেখি বেশ। হ্যাঁ, উনি ইংল্যান্ডের ব্যারিস্টারি, হ্যাঁ ব্যারিস্টারি পড়েছেন, ব্যারিস্টারি হচ্ছেন, হ্যাঁ পাশ করেছেন, উনি শিক্ষিতা, এক নম্বর।
তিনি ব্যারিস্টারি পাশ করেছেন
দ্বিতীয় হলো তরুণ,
এবং তার ব্যাপারে তো কোনো মামলাও নেই, তার মামলা মোকদ্দমাও নেই, যেহেতু একেবারেই
আরো সুবিধা আছে, উনি দ্বৈত নাগরিক, উনি তো যুক্তরাজ্যের নাগরিক, সেই হিসেবে উনি আসলে ওনার ব্যাপারে যুক্তরাজ্যেরও কিন্তু একটাই থাকবে, হুটহাট তারা আপনি যা কিছু করে দিবেন তাও পারবেন না কিন্তু।
দ্বৈত নাগরিক, হ্যাঁ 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 হুম হুম হুম
কিন্তু সেই হিসাবে আমি মনে করি, যদি আমি বলি আর কি ওইভাবে, যে বিএনপির তুরুপের তাস আসলে জাইমা রহমান, এটা আমার বিবেচনা। এবং উনি এলে পর আমি মনে করি যে মানে আর ওনার সেই মানে আপনার প্রজ্ঞাও আছে বলে আমার ধারণা। কারণ যদিও বলবেন বয়স কম, হ্যাঁ বয়স তো টিউলিপেরও কম ছিল, কম বয়সে টিউলিপকে অনেক কিছু দেখায়নি, তাই না?
হুম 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 হুম
রক্তে তো রাজনীতি আছে, রক্তে কিন্তু রাজনীতি আছে,
আছে সত্য, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে tarek rahman, জোবায়দুর রহমান, তার পরিবার কি জাইমা রহমানকে স্যাক্রিফাইস করতে চাইবেন?
সেটা তাদের বিবেচনা। সেটা
যদি না চায় তাহলে আবার এটাও সত্য যে আর কোনো বিকল্পও নেই। আপনার সাথে আমি একমত যে
দিবু ভাই, আমি যে কথাটা বললাম এটা কিন্তু আমার মনের কথা না, এটা কিন্তু আমার উদ্ভাবন না, এটা কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীদের মুখে, বিএনপির বিশেষ তরুণ প্রজন্মের মুখে কিন্তু আমি ওনার নামটা শুনেছি বলেই বললাম।
হ্যাঁ না না, এটা আমরা যদি বিশ্লেষণও করি, এছাড়া তো আর কোনো অপশন দেখা যাচ্ছে না, খুব বেশি অপশন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তবে আমি কিন্তু বলি কি,
কেননা এই যে জুমের মাধ্যমে বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে দল কতদিন চালানো যাবে বা এর কতটুক পর্যায়ে নেওয়া যাবে, তাই না? এটা তো একটা প্রশ্ন আছে।
আর ওভাবে চালাতে গিয়ে দলের তো ক্ষতি হচ্ছে, দলের ক্ষতি হচ্ছে, এটা tarek rahman তো মানতে চাইবেন না, পৃথিবীর কেউই মানতে চান না নিজের অযোগ্যতার উপর।
হুম হুম হুম
উনি অযোগ্য, এটা পরিষ্কার কথা, উনি অযোগ্য এবং উনি পারছেন না। দলের শীর্ষ নেতৃত্বকে দেশে থাকতে হবে, এটা পরিষ্কার কথা, এবং সেই কাজ তিনি করতে পারছেন না।
হুম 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 হুম
এখন শীর্ষ নেতৃত্ব তাহলে কার কাছে দিবেন?
আবার আভ্যন্তরীণভাবে যে বাংলাদেশের যে নেতারা আছেন তাদের ব্যাপারেও তো এমন না যে একেবারে নিরঙ্কুশ অবস্থান, এমন কোনো নেতাও নেই। ফলে জাইমা রহমানকে নিয়ে আসলে যেটা বিএনপির জন্য সুবিধা, যে একেবারে মানে তর্কহীনভাবে জিয়াউর রহমানের রক্তের উত্তরাধিকার, সেই হিসাবে কিন্তু তাকে গ্রহণ করার একটি বাস্তবতা।
সেই জিনিসটা হতে পারে, হতে পারে। আমাদের লোকাল যারা আছেন এখন দেশে যারা আছেন তাদের মধ্যে যোগ্য নেই তাও কিন্তু আমি মনে করি না, কিন্তু আমরা tarek rahmanকে, আমি যতটুকু tarek rahmanকে আমরা চিনি, যতটুকু আমরা খালেদা জিয়াকে চিনি, আমার মনে হয় না ওনারা কারোর উপর আস্থা রাখবেন।
না, যোগ্যতা অবশ্যই আছে।
হ্যাঁ, এটা তাদের মন মানসিকতা তো ওরকমই, তো সেটাও হবে না। কিন্তু আমার এত কিছুর পিছনে মূল বক্তব্যটা কি? মূল বক্তব্যটা হলো, আমি বলি আপনাকে, একজন এদেশের নাগরিক হিসাবে আমি কিন্তু সবসময় কামনা করি দেশে একটা শক্তিশালী বিরোধী দল থাকুক, এটা আমি কামনা করি।
হুম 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 না, অবশ্যই।
যখন যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে যেন আওয়ামী লীগ শক্তিশালী থাকে, যদি আওয়ামী লীগ ক্ষমতা যায় তাহলে ক্ষমতা শক্তিশালী থাকে।
হুম হুম অবশ্যই। হুম
অথবা
না, যতক্ষণ পর্যন্ত বিকল্প কোনো রাজনৈতিক শক্তির অভ্যুদয় না ঘটছে ততক্ষণ পর্যন্ত তো একটা ভারসাম্য আনার জন্য, গণতন্ত্রের রাজনীতিতে একটা ভারসাম্য আনা বা সংসদীয় রাজনীতিতে ভারসাম্য আনার জন্য তো আওয়ামী লীগের বিকল্প বিএনপি, বিএনপির বিকল্প আওয়ামী লীগ, এটা হচ্ছে একদম রূঢ় রাজনৈতিক বাস্তবতা।
না, আমি বলছি কি, যদি অন্য কোনো দল আসে তাও সমস্যা নাই, আসুক, কিন্তু সেটা পাওয়ারফুল হতে হবে, ব্যালেন্সিং হতে হবে।
না, সে তো আমরা দেখলামই, এই যে জাতীয় পার্টি নামক একটা সার্কাস পার্টি, আমি একেবারে সার্কাস পার্টি বলবো এটা। কেউ যখন বলে যে এটা বিরোধী দল, প্রধান বিরোধী দল, মানে একটা লজ্জা লাগে যে এরশাদ বিরোধী আন্দোলন করলাম, শেষে গণতন্ত্রের এই পরিণতি দেখতে হবে যে যার একেবারে মানে কি বলবো, মানে যাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখতে হয় সেরকম একটা দলকে প্রধান বিরোধী দলের আসনে বসানো হয়েছে, এবং একটা পার্লামেন্ট না, পরপর দুইটা পার্লামেন্টে, মানে এটা তো একেবারে গণতন্ত্রের জন্য লজ্জা
এটা খুব খুব লজ্জাজনক ছিল, খুব লজ্জাজনক ছিল।
ছিল, মানে কি আছে এখনো
আপনি ইন্টারেস্টিং দেখেন, এই দলেও কিন্তু উত্তরাধিকার রাজনীতি ভাই,
এখন এটা, এগুলো হলো দুর্বল উত্তরাধিকার, বুঝছেন না? আপনি দেখবেন যে ওই যে জেলা উপজেলা পর্যায়ে ওই যে এমপি লীগ বনাম আওয়ামী লীগ কি দাঁড়াচ্ছে, যে এমপি হচ্ছে সে তার ভাইকে ওই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, বউকে হচ্ছে একটা এইভাবে ছড়ানো হচ্ছে। তো এইগুলো হলো দুর্বল উত্তরাধিকার। তো ওই জাতীয় পার্টির যে অবস্থান রাজনৈতিক পরিমণ্ডলে, এটা একটা দুর্বল অবস্থানে, দুর্বল অবস্থানে উত্তরাধিকার দিলেই কি আর না দিলেই কি, সেই নিয়ে তো পরীক্ষা নিরীক্ষা হলো, কিন্তু এটা তো সফল হয়নি।
ওইটা আর কি, মানে আমি মানসিকতা বলছি, মানে মানসিকতার কথাটাই বলছি যে কাজেই আমার মূল বক্তব্যটা হলো যে একটা শক্তিশালী আমি একটা বিরোধী দল চাই, তাহলে ক্ষমতার ব্যালেন্স থাকে, জবাবদিহিতাটা স্পষ্ট হয়। এখন সেই জিনিসটা যদি করতে হয় তাহলে ওরকম সর্বজন গ্রহণযোগ্য একজন নেতৃত্ব থাকা দরকার দলের মধ্যে, সর্বজন গ্রহণযোগ্য। তো দলের মধ্যে গ্রহণযোগ্য, মানুষের কাছে ইমেজ থাকবে, সব মিলিয়ে যে আপনি চিন্তা করেন, আপনি যদিও বয়সে তরুণ বলবেন, তারপরে আমি বলবো যে এই মুহূর্তে জাইমা রহমানের কোনো বিকল্প আমি দেখছি না বিএনপিতে।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা দর্শক আপনাকে ধন্যবাদ মাসুদ কামাল। আমরা শুনছিলাম সিনিয়র সাংবাদিক মাসুদ কামালের একটা বিশ্লেষণ, এটা এক ধরনের পারসেপশন আমরা আলোচনা করলাম, হয়তো এটাই হয়তো বাস্তবতা হতে পারে, বাস্তবে রূপ নিতে পারে, আবার নাও হতে পারে। সবই রাজনৈতিক জল্পনা কল্পনা, এবং বাংলাদেশে তো এটা সত্য যে যে সমস্ত জল্পনা কল্পনা হয় পরে দেখা যায় সেটি বাস্তবে। তা আমরা একটি আলোচনা আপনাদের সামনে রাখলাম, কেমন হলো অবশ্যই আপনারা মতামত দেবেন, সাবস্ক্রাইব করবেন, মতামত দেবেন, এবং আপনাদের এই আলোচনাগুলো নিয়ে আমরা আবার মাসুদ কামালের সঙ্গেই আমি আবার আলোচনা আপনাদের সামনে হাজির করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।